এক গ্রামে এক লোক ছিল যার একটি গরু ছিল, কিন্তু সে গরুটির যত্ন নিত না মোটেও। গরুটিকে ঠিকমতো খেতে দিত না, শুকনো খড় আর অল্প পানি দিয়ে দিন কাটিয়ে দিত। এমনকি রাতে গরুটি ঠিকমতো ঘুমাতেও পারত না, কারণ লোকটি গরুটিকে খুঁটির সাথে এমনভাবে বেঁধে রাখতো সেখানে ছিল না কোনো আরাম বা প্রশান্তির জায়গা। দিন গড়িয়ে এলো কোরবানির ঈদ। লোকটির মনে চিন্তা জাগলো, এখন যদি গরুটিকে মোটা তাজা করে তুলি তাহলে বাজারে ভালো দামে বিক্রি করা যাবে। সে বাজারে এক অজানা ইনজেকশন নিয়ে এসে গরুটিকে দিয়ে দিল। কীটনাশক মিশ্রিত ইনজেকশন, যা সাময়িকভাবে গরুকে মোটা দেখায়, কিন্তু শরীরের ভেতরে বিষ ছড়িয়ে দেয়। রাতে লোকটি ঘুমাতে গেল। হঠাৎ সে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। স্বপ্নে দেখল তার চারপাশে অসংখ্য বিষাক্ত সাপ ঘুরছে, কেউ কামড়াতে আসছে, কেউ কেউ ফোঁস ফোঁস করছে। ঘুমের মধ্যে আতঙ্কে চিৎকার করে উঠে বসল সে। ঘামে ভিজে গেছে পুরো শরীর। মনে মনে বলল, না, আমি আর এমন করব না। এবার থেকে সৎভাবে চলবো, আর কারো উপর জুলুম করব না। কিন্তু সকালবেলা উঠে এসে দেখল তার গরুটি মৃত। গরুটির নিথর দেহ পড়ে আছে খুঁটির পাশে, মুখ থেকে ফেনা বের হচ্ছে, চোখ দুটো স্থির। ইনজেকশনের বিষেই গরুটির মৃত্যু হয়েছে। লোকটি বুঝে গেল, সে যেমন করেছিল ঠিক তেমনটাই ফিরে এসেছে তার কাছে। গরুটির প্রতি অবিচার, কৃত্রিম মোটা করার চেষ্টা, সবকিছুর জন্য আজ তাকে মূল্য দিতে হলো। প্রত্যেক প্রাণীর হক রয়েছে। আল্লাহর সৃষ্টি কারো সাথে অন্যায় করলে একদিন সেই অন্যায়ের বিচার হবেই। কোরবানির পশুর সঙ্গে জুলুম করে নয়, বরং ভালোবাসা ও দায়িত্বের সঙ্গে আচরণ করাই হচ্ছে প্রকৃত মুসলিমের পরিচয়।